আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafi Bidya Ghar. Rafi Bidya Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি এ আর রনি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে সমাস। সমাস এই টপিকটা আমি আপনাদের ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো আপনি যেই সমাসই আপনি শিখতে চান না কেন, আপনাকে প্রয়োজনীয় কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আগে জানতে হবে। তো অবশ্যই আজকের ভিডিওতে আপনি 100% উপকার পাবেন, 100% উপকৃত হবেন। চাকরির পরীক্ষা বা অ্যাডমিশন পরীক্ষায় আপনার দ্বন্দ্ব সমাস আসলে আপনি অবশ্যই ওই দ্বন্দ্ব সমাস সহজেই আপনি ফাইন্ড আউট করে ফেলতে পারবেন, যেটা বই পুস্তক পড়ে পারা যায় না। ঠিক আছে, ওকে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনীয় কিছু নোট রয়েছে, সেটা আগে আপনাকে বুঝতে হবে। এক নাম্বার দেখেন, এক নাম্বার হচ্ছে কি যে সমাস। সমাস অর্থ সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। এটা হচ্ছে সমাসের অর্থ। সংক্ষেপণ, সংক্ষেপণ মানে কি ছোট্ট ছোট্ট আকারে বিষয়গুলো থাকে, ঠিক আছে, এটাকে সংক্ষেপণ বা মিলন বলা হয়, বা একাধিক পদের এক পদীকরণও বলা হয়, ঠিক আছে, ওকে। এবার এরপরে আছে কি সমাসের রীতি বাংলায় এসেছে কি শব্দ থেকে? সংস্কৃত শব্দ থেকে। সমাসের রীতি বাংলায় এসেছে সংস্কৃত শব্দ থেকে। এরপর 3 নাম্বার দেখেন যে সমাস নিষ্পন্ন পদের নাম সমস্ত পদ। অর্থাৎ সমাস যে পদ দিয়ে শেষ হয় ওইটাকে বলা হয় কি সমস্ত পদ। যেমন এখানে রয়েছে সিংহাসন, ওকে। আচ্ছা, এরপরে আছে কি সমাসবদ্ধ প্রতিটি পদ সমসমান পদ। সমাসবদ্ধ প্রতিটি পদ হচ্ছে সমসমান পদ। যেমন এখানে সিংহাসন দুইটা পদ আছে, একটা হচ্ছে সিংহ, একটা হচ্ছে আসন। তো এই দুটি পদকে বলা হয় কি সমসমান পদ। সমাসবদ্ধ পদকে ভেঙে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে ব্যাস বাক্য বলা হয় অথবা বিগ্রহ বাক্য বলা হয়, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু পরীক্ষায় বরাবরই আসে, ঠিক আছে, ওকে। সমাসবদ্ধ পদের পূর্ব অংশ বলা হয় পূর্বপদ, আর পরের অংশ বলা হয় পরপদ বা উত্তরপদ। হ্যাঁ, সমাস সমান বিভক্তি লোপ পায় না অলুক সমাসে, মানে অলুক সমাসে কি বিভক্তি যেটা আছে, সমসমান বিভক্তি লোপ পায় না অলুক সমাসে। সমসমান বিভক্তি লোপ পায় না কোন সমাসে? অলুক সমাসে, মানে অলুক সমাসে বিভক্তি লোপ পায় না, ঠিক আছে। আচ্ছা, পূর্বপদের বিভক্তি লোপ পায় তৎপুরুষ সমাসে। পূর্বপদের বিভক্তি লোপ পায়, বিভক্তি লোপ পায় যে সমাস সেটা হচ্ছে তৎপুরুষ সমাস, ওকে। আচ্ছা, এরপর আছে নবান্ন সন্ধি ও সমাস যোগে গঠিত। নবান্ন হচ্ছে সন্ধিও হতে পারে, আবার কি হতে পারে, এটা সমাসও হতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে প্র পরা পতি, এইগুলাকে বলা হয় প্রাদি সমাস। প পরা পতি এগুলো হচ্ছে কি প্রাদি সমাস। ব্যাস বাক্য হয় না, এটা হচ্ছে নিত্য সমাসে ব্যাস বাক্য হয় না। তো এই বিষয়গুলো কিন্তু পরীক্ষায় বরাবর এসে থাকে। অন্তর বা মাত্র থাকে নিত্য সমাসে, অন্তর বা মাত্র থাকে নিত্য সমাসে। যেমন দেশান্তর, এখানে অন্তর আছে, রূপান্তর অন্তর আছে, কালান্তর অন্তর আছে। তো অন্তর কথাটা থাকলে ওটাকে নির্দ্বিধায় আপনি কি হিসেবে দাগাবেন? নিত্য সমাস হিসেবে দাগাবেন। এরপর যদি মাত্র থাকে, যেমন দেখা মাত্র, শোনা মাত্র, দর্শন মাত্র, মাত্র কথা থাকলেও সেটাকে আপনি কি হিসেবে দাগাবেন? নিত্য সমাস হিসেবে দাগাবেন। ওকে, আচ্ছা, তবে একটা বিষয় আছে, নিত্য সমাস নয় কোনগুলা? যেমন কেবল মাত্র, শুধুমাত্র, এগুলো কেন নিত্য সমাস নয়? যেমন কেবল যে অর্থ মাত্র এই একই, কেবল আর মাত্র তো একই শব্দ, কেবল মানে যে অর্থ, মাত্র মানে এই একই অর্থ, শুধু যে অর্থ মাত্র একই অর্থ। এই কারণে এটা কি নিত্য সমাস নয়, এটা কিন্তু নিত্য সমাস নয়। তো এই ছিল সমাস নির্ণয় করার জন্য কিছু প্রয়োজনীয় নোট। এইবার আসলে মূলত আজকের যে বিষয়টা সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের শর্টকাট টেকনিক আপনাদের মাঝে শেয়ার করব। যেটা দ্বন্দ্ব সমাস হবে সেটা অবশ্যই আলাদা করা যাবে। কি করা যাবে? আলাদা করা যাবে। তার মানে আলাদা করা গেলেই ওটা কি দ্বন্দ্ব সমাস। এখন আলাদা করা যাবে, কাকে আলাদা করা যাবে? অবশ্যই পূর্বপদ আর পরপদ বলতে যে জিনিসটা আছে সেটা যদি আলাদা করা যায় তাহলে সেটা কি দ্বন্দ্ব সমাস। পূর্বপদ এবং পরপদের মাঝে এইগুলা থাকবে, যেমন ও এবং এবং আর, ও এবং আর, ও এবং আর, এই তিনটা বিষয় পূর্বপদ এবং পরপদের মাঝখানে যদি চলে আসে তাহলে সেটা কি দ্বন্দ্ব সমাস। যেমন এইখানে সাদা ও কালো, তার মানে মাঝখানে এখানে কি আসছে? ও আসছে, সাদা ও কালো, তাহলে কি হইলো? সাদা কালো, সাদা ও কালো কি হইলো? সাদা কালো। বাবা ও মা, এই যে মাঝখানে কি আছে? ও আসছে, তাহলে বাবা মা, বাবা এবং মাও দেওয়া যেতে পারতো, তাই না? তো বাবা এবং মা, তাহলে কি বাবা মা। তো এরকম ও এবং আর এগুলা মাঝখানে থাকবে। হ্যাঁ, পূর্বপদ কি সাদা, পরপদ কি কালো। তো পূর্বপদ এবং পরপদের মাঝে কি আছে? ও আছে। বাবা ও মা, পূর্বপদ বাবা, পরপদ মা, মাঝখানে কি আছে? ও আছে। তো এরকম পূর্বপদ এবং পরপদের মাঝে ও এবং আর এইগুলো যদি পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আর এই বিষয়গুলো অবশ্যই কি হতে হবে? আলাদা করা যাবে। সাদা এবং কালো যদি একসাথে থাকে তাহলে আলাদা করা যাবে না, আলাদা করা যাবে, এটা সাদা এটা কালো। এভাবে বাবা আর মা যদি একসাথে থাকে, বাবা মা যদি একসাথে থাকে তাহলে এটা বাবা এটা মা, আলাদা করা যায়। তো এরকমভাবে আলাদা করা গেলে ওইটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, তার মানে এক কথায় পূর্বপদ ও পরপদ যদি আলাদা করা যায় তাহলে সেটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। এইবার আসি যে দ্বন্দ্ব সমাসের কিছু প্রকার ভেদে আসি। সমার্থক দ্বন্দ্ব, হাট বাজার ঘর দুয়ার, হাট বাজার ঘর দুয়ার। সমার্থক মানে কি? সম অর্থ, একই অর্থ। হাট যেটা বাজার ওইটাই, ঘর যেটা দুয়ার ওইটাই। তো এটা এই জন্য কি সমার্থক দ্বন্দ্ব। বিরোধ অর্থে সাপে নেউলে, সাপে নেউলে ওহি নকুল, এটা কি বিরোধ মানে বিপরীত অর্থে যদি হয়, হ্যাঁ বিরোধ মানে শত্রুতা যদি বোঝায়, এক কথায় শত্রুতা যদি বোঝায় তাহলে সেটাকে আমরা বিরোধ বলি। তো বিরোধ হবে কি শত্রুতা। সাপে নেউলে ওহি নকুল, সাপে নেউলে ওহি নকুল। সাপ মানে একটা বিষাক্ত প্রাণী আর নেউলে মানে কি লাঠি, ঠিক আছে। সাপ আর লাঠি কি? সাপ আর লাঠি হচ্ছে একটা আরেকটার শত্রু। ওহি নকুল, ওহি মানে সাপ, নকুল মানে লাঠি। তো ওহি সাপ আর নকুল মানে লাঠি। তো এটা কি একটা আরেকটার বিরোধার্থক, একটা একটা শত্রু, ঠিক আছে। ওকে, বিপরীত, বিপরীত কি? জান্নাত জাহান্নাম, জান্নাত আর জাহান্নামের এটা হচ্ছে জান্নাতের বিপরীত কি জাহান্নাম, স্বর্গের বিপরীত কি নরক। হ্যাঁ, এভাবে সংখ্যাবাচক 19 20 দুটা কি সংখ্যা আছে, 7 5 সংখ্যা আছে। তারপরে চা বিস্কুট মিলনার্থক আর কি, চা বিস্কুট ভাই বোন। এরপর অঙ্গবাচক হাত পা চোখ কান, এখানে কি অঙ্গ রয়েছে, হাত একটা অঙ্গ, পা একটা অঙ্গ, চোখ একটা অঙ্গ, কান একটা অঙ্গ। বিশেষণ সাদা কালো, হ্যাঁ বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, দুইটাই অ্যাডজেক্টিভ হবে, পূর্বপদ পরপদ দুইটাই কি হবে অ্যাডজেক্টিভ হবে। সাদা একটা অ্যাডজেক্টিভ, কালো একটা অ্যাডজেক্টিভ, ধনী একটা অ্যাডজেক্টিভ, গরিব একটা অ্যাডজেক্টিভ। অলুক দ্বন্দ্ব, যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় না সেটাকে অলুক দ্বন্দ্ব বলে। এখানে দেশে বিদেশে, দেশে মধ্যে এখানে বিভক্তি এ বিভক্তি, এখানে দেশে দেশে, দেশের মধ্যে কি দেশে, তাই না, দেশে, তার মানে এই দেশের শেষে কি আছে এ আছে, এটা কিন্তু লোপ পায় নাই, মানে বাদ যায় নাই। লোপ পাওয়া মানে কি বাদ যাওয়া, তো যদি বাদ না যায় তাহলে সেটা কি অলুক দ্বন্দ্ব। আর বহুপদী দ্বন্দ্ব কোনটা? আমি তুমি সে, আমি তুমি সে, ঠিক আছে, এটা হচ্ছে কি বহুপদী দ্বন্দ্ব। আমি তুমি সে সমান কি আমরা, আমি তুমি সে মানে কি আমরা, ঠিক আছে। তো।